আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, কি কি আপডেট আসতে চলেছে, তো শুরু করছি আজকের ভিডিওটা। তো ধর্মরাজ সাউন্ডের নতুন 30, তো রামেশ্বরপুর হুগলির, তো এই সেটটার আপডেট আসতে চলেছে। তো কটা হাজারের সেটিং সব তোমরাকে বলবো। তো ধর্মরাজ সাউন্ডের নতুন 30টা 8টা হাজারেই সেটিং হবে। আর ফার্স্ট ফিল্ড আছে মার্কশিটের মেলাতে। তো যেসব বন্ধুরা দেখতে যাও, তো সবাই মার্কশিটের মেলাতে চলে যাবে। তো এখানেই ফার্স্ট ফিল্ড আছে। তো ভাড়া করার জন্য আমি নাম্বার দিয়ে দেবো, এই ভিডিওতেই তোমরা দেখতে পাচ্ছ। তো এইখানে এই নাম্বার ধর্মরাজ সাউন্ডে যেসব বন্ধুরা ভাড়া করতে চাও, তো সবাই এই নাম্বারে সব যোগাযোগ করতে পারো। আর এই ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। তো 8টা হাজারের সেটিং, তো নতুন 30, তো এখানে মার্কশিটে ফার্স্ট ফিল্ডে বাজবে, তো তোমরা সবাই দেখতে পাবে। যেসব বন্ধুরা দেখতে যাও সবাই আসবে মার্কশিটের মেলায়। তো এটা হবে ফেব্রুয়ারি মাসের মধ্যেই মার্কশিটের মেলার। তো ফেব্রুয়ারি মাসেই ওইখানে মালটা ফার্স্ট ফিল্ড আছে। আর বন্ধুরা, তো মালটা এখন তৈরি হচ্ছে। তো কী কী আপডেট আসতে চলেছে, তো আমার চ্যানেলে সব আপলোড হবে। তো বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন সাউন্ড সিস্টেম তো এবং বাংলা বক্সের আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চলো, বাই।